পালাবার পথ তার বন্ধ। সৈনিক সিঙ্গল বড়াই বাদির বাচ্চার হাতে।
ঠিক আছে হুজুর, আমি তাই করছি।
মালা,
কার হুকুমে ওকে তুমি ধরতে এসেছো?
বাদশাহ হজরের হুকুম এই মুহূর্তে।
হুশিয়ার!
বলেছে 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 বলেছে।
গুলামের বাচ্চা গুলাম, কি করে ভাবলে তুমি বিশ্ববিখ্যাত লাঠিয়াল মালিক সর্দারের একমাত্র সন্তান আবু কাশেম বিনা যুদ্ধে তোমার কাছে বন্দিত্ব স্বীকার করতে পারে?
বা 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 মিশরের বীর বাহাদুর বীর বিক্রম সিপাহসালার গোলাম খার সঙ্গে অস্ত্র ধরবি, তাই না?
অবশ্যই।
তবে আয় দেখি তোর বাহুতে কত শক্তি আছে।
আসুন।
কাশেম ভাই, কাশেম ভাই,
তোর অস্ত্রের বাহাদুরি।
তাই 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 তাই
সৈনিক সিঙ্গল বড়াই বাদির বাচ্চার হাতে
তাই করতে।
মালা, মালা,
কাশেম ভাই,
স্বামী, স্বামী,
নিয়ে চল।
চলে আসেন কাশেম ভাই,
রাশেদা, শোন
কাশেম ভাই,
না না, সিপাহসালার
রাশেদা,
বলো বলো কাশেম ভাই।
গোলাম খা।
এই মুহূর্তে ছুটে যাবে আমাদের বাড়িতে, আর আমার বাবাকে কি বলবে?
হ্যাঁ
ওই শয়তানের বাচ্চা, গোলামের বাচ্চা গোলাম আমাকে বন্দি করে রাজ দরবারে নিয়ে গেছে।
ঠিক আছে কাশেম ভাই, আমি তাই করব।
আমার কাছে
চলে আসেন কাশেম ভাই,
স্বামী, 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 স্বামী,
মালা, মালা,
চলে আসেন কাশেম ভাই, চলে আসেন।
একই তুমি আমার পথ আটকে দাঁড়ালে কেন? পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
শোনো শাহজাদি মা, তুমি তোমার ওই মনে থেকে বাদির বাচ্চা আবু কাশেমের নামটা চিরতরে মুছে ফেলো।
কেন?
আমি চাই না আমার সম্মুখে মধুগন্ধে যে ফুল ফুটে উঠেছে অন্য কোনো ভ্রমর এসে তা ভোগ করুক।
এর কারণটা কি আমি জানতে পারি?
শোনো শাহজাদি মালা, তুমি তো জানো বাদশাহ হজুর আলীগড় যুদ্ধের সময় আমার সাথে ওয়াদা করেছিল, আমি যদি সেই যুদ্ধে জয় লাভ করতে পারি তাহলে তোমাকে আমার সাথে শাদি দেবে। সেই প্রতিশ্রুতি রক্ষায় আমি আমার জানকে বাজি রেখে আমি যুদ্ধে জয়ী হয়েছি। সেই তুমি আমার ভাবি বধূ।
<laughs> আচ্ছা সিপাহসালার গোলাম খা, তুমি কি কখনো বাদর দেখেছো?
বাবা বাবা বাবা, মনে হচ্ছে তুমি আমাকে অপমান করছো।
আরে
তুমি আমাকে যতই অপমান করো, তিরস্কার করো, আমি তোমাকে আমার জান প্রাণ দিয়ে ভালোবাসি।
তাই তো একটি প্রশ্ন করছি, উত্তর দিতে পারছো না?
তুমি আমাকে একটি প্রশ্ন করবে, তুমি আমাকে হাজারটা প্রশ্ন করতে পারো, আমি তোমার প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে বাধ্য।
আরে একটি প্রশ্নের উত্তর তো আগে দাও। আগে বলো না, তুমি কি বাদর দেখেছো?
আচ্ছা দেখেছি।
বাদর দেখেছো? হ্যাঁ, মুক্তোর মালাও নিশ্চয়ই দেখেছো।
এই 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 শাহজাদে মালা, তুমি তো জানো ইচ্ছে করলে এই মুহূর্তে আমি আমার পাওনাটুকু তোমার কাছ থেকে আদায় করে নিতে পারি। আমি কেন তা করব না তুমি জানো? জানো তুমি কেন করব না?
কেন শুনি?
তোমাকে ভালোবাসি সেই জন্য।
এই, তুই হচ্ছিস বাদর আর আমি হচ্ছি মুক্তোর মালা। তাই বলছি বাদরের গলায় কখনো মুক্তোর মালা শোভা পায় না, শোভা পায় এই শাহজাদি মালার পায়জাম।
এই এই শাহজাদে মালা, তুমি বলো না এই জুতি আমি তোমার পায়ে রোজ রোজ পরিয়ে দেব, তবু তুমি আমাকে ভালোবাসবে। আমি তোমার ভালোবাসার পাগল, আমি আমি তোমাকে চাই। তোমাকে না পেলে এই মিশর রাজ্যটাকে আমি এক রাতের মধ্যেই কাপালাত খালাই পরিণত করব। তবু আমি তোমাকে চাই। আমি যদি তোমাকে না পাই তাহলে আমার জীবনটাই ব্যর্থ। তুমি আর কারো হতে পারো না, আমি কারো হতে দেব না। এ আমার খুদার কাসম।
আয়েশা, আয়েশা, অধিক বেলা হয়েছে, এখন পর্যন্ত কাসেম স্কুল থেকে ফিরে আসছে না। তবে কি আমার কাসেমের কোনো অমঙ্গল হয়েছে?
স্বামী, কাশেম সেই সকালে গিয়েছে, এখনো তো ফিরে আসলো না।
আয়েশা,
আমার মনটা কেমন জানি করছে কাশেমের জন্যে।
আয়েশা, আমিও তো ভাবছি কেনই বা কাসেম স্কুল থেকে ফিরে আসছে না, তার কারণ কি?
আমি তো জানি না
তালয়জি, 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 সর্বনাশ হয়ে গেছে তালয়জি।
কি হয়েছে রাশেদা, কি হয়েছে?
সেনাপতি গোলাম খা কাশেম ভাইকে ধরে নিয়ে গিয়েছে।
গোলাম, গোলাম, গোলাম।
এখন কি হবে।
আয়েশা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, এই মুহূর্তে ঘর থেকে তোল মাখা লাঠিটা নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
গোলাম, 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 গোলাম।
সর্দার, এই নাও সর্দার লাঠি, যা করে হোক আর যেমন করেই হোক আমার কাশেমকে আমার কাছে এনে দেবে, কথাটা মনে রেখো।
আয়েশা, এই মুহূর্তে তোমার দেওয়া লাঠি নিয়ে আমি উল্কার বেগে ছুটে যাব বাদশাহ আমিরের দরবারে।
বলুন স্বামী।
সেখানে যদি আমার কাসেমকে পাই তাহলে ভালো, নইলে ছুটে যাব বাদশাহ আমিরের কারাগারে। সেখানে যদি কাসেমকে না পাই প্রয়োজন হলে ওই সমস্ত মিশরটাকে আমি তন্ন তন্ন করে খুঁজে দেখবো আমার কাসেম কোথায় আছে। প্রয়োজন হলে ওই বাদশাহ আমিরের কারাগার ভেঙে উদ্ধার করে নিয়ে আসবো আমি আমার একমাত্র সন্তান কাসেমকে। আর তা যদি না পারি, এই হবে তোমার স্বামীর সঙ্গে তোমার শেষ দেখা।
আর যদি কাশেমকে ফিরিয়ে আনতে না, ওগো মেহেরবান খোদা, তুমি আমার কাশেমকে আমার কাছে ফিরিয়ে দাও খোদা, আমার কাছে ফিরিয়ে দাও, আমার কাছে ফিরিয়ে দাও।
হ্যালো, এবার আমি দেখতে চাই বাতির বাচ্চার আজ প্রতাপ আমি ভেঙে চূর্ণ করে দেব। সেনাপতি গোলাম খাকে পাঠিয়েছি ধরে আনবার জন্য, এখন পর্যন্ত ফিরে আসছে না, তাহলে কি সে ব্যর্থ হয়েছে?
না জনাব, সিপাহসালার কোনোদিন ব্যর্থতার পরিচয় দিতে পারে না। এই তো সেই বাদির বাচ্চাটাকে আমি লোহার হিঙ্গলিত করে নিয়ে এসেছি, আপনি তার বিচার করুন জনাব। জনাব, সহ্য হচ্ছে না, এই বাদির বাচ্চা আবু কাসেমের বিচার করুন জনাব।
বিচার, আমি এমন বিচার করব যা দেখে ভয়ে শিওরে আতঙ্ক উঠবে মিশরে সমস্ত প্রজাবৃন্দ, যাতে করে আর কেউ কোনোদিন বামন হয়ে আকাশের চাঁদ ধরার স্বপ্ন না দেখে।
জনাব, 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 আমি এমন কি অপরাধ করেছি আপনার দরবারে? আমাকে আপনার সিপাহসালার শৃঙ্খলতে করে এনেছে, আমি কি জানতে পারি জনাব?
ও, তুমি জানতে পারোনি এখনো তুমি কি অপরাধ করেছো? সামান্য লাঠিয়ালের ছেলে হয়ে বাদশার কন্যার সঙ্গে তুমি অবাধে করেছো মেলামেশা, এটা কি তোমার অপরাধ নয়?
জনাব, ভালোবাসা তো অপরাধ নয় জনাব, ভালোবাসা তো পাপ নয়, ভালোবাসা তো অন্যায় হতে পারে না। আর যদি তাই হয়ে থাকে তাহলে সে অপরাধে আপনার মেয়েও তো অপরাধী।
মুখে মুখে তর্ক করার সাহস তোর দরবার কক্ষে হলো কি করে? এত বড় আত্মহত্যা, আমার মেয়েকে দোষারোপ করছিস?
আমাকে ক্ষমা করুন, আমাকে আপনি ক্ষমা করুন জনাব।
ক্ষমা ক্ষমা করবো তোকে? তোকে যদি ক্ষমা করি তাহলে তামাম মিশরের সমস্ত প্রজাবৃন্দের সন্তানে এরম বেয়াদবি করতে সাহস পাবে।
জনাব
ক্ষমা এই না।
জনাব, আমার সহ্য হচ্ছে না জনাব। ইয়া! ইয়া!
বল, শাহজাদি মালাকে চিরদিনের জন্য ভুলে যাবি কি না?
না, আমি আমি কিছুতেই মালাকে বলতে পারবো না।
ভুলতে তোকে হবেই। কি করে যে তাকে ভোলাতে হয় বাদশাহ আমিরের তা ভালোভাবেই জানা আছে।
না জনাব,
এখনো বলছি, বল।
আমাকে মেরে ফেললেও আমি মালাকে বলতে পারবো না জনাব।
তাই নাকি? সেনাপতি গোলাম খান, যতক্ষণ পর্যন্ত শাহজাদি মালার নাম ওর মন থেকে না মুছবে, চালাবে, নির্মম পাবে ওর পৃষ্ঠে যাব।
জনাব,
আমাকে ক্ষমা করুন জনাব।
এই এই বল, আমি শাহজাদি মালাকে ভুলে এই রাজ্য ছেড়ে চলে যাব।
কি হলো বল?
আমি আর পারছি না,
তোর ওই মুখে মালার নাম আর কোনোদিন নিবি?
আমি আর সহ্য করতে পারছি না জনাব। আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
বল, আমি শাহজাদি মালাকে ভুলে রাজ্য ছেড়ে চলে যাব? না যাব রে, না যাবি না। এখনো সময় আছে, বাঁচতে চাইলে শাহজাদি মালার নামটা তোর মন থেকে মুছে ফেল, হৃদয় থেকে উপড়ে ফেল, অন্যথায় তোকে আরো কঠিন শাস্তি পেতে হবে।
না, আমাকে মুক্ত করে দিন, আমাকে ছেড়ে দিন।
সেনাপতি গোলাম খা, এখনো দাঁড়িয়ে কে দেখছো?
বলুন জনাব।
চাবুকি ওর জন্য যথেষ্ট নয়। আমি আদেশ করছি যে চোখ দুটি দিয়ে ও আমার মেয়ে মালাকে দেখেছে, সেই চোখ দুটি পৃথিবীর বুক থেকে।
জনাব, জনাব, আমাকে ছেড়ে দিন। জনাব,
দে
না,
এই বাদির বাচ্চা, তুই কি মনে করেছিস সিপাহসালার গোলাম খার চোখকে ফাঁকি দি এখান থেকে চলে যাবি, তাই না?
না, আমাকে মুক্ত করে দিন, আমাকে যেতে দিন,
দে তোর ওই চোখ।
আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। না, না, না,
বল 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 বাপ, তোর কি হয়েছে?
বাবা, ওই শয়তানগুলো আমার দুটো চোখ তুলে নিয়েছে বাবা।
স্বামী, কি কি হয়েছে? কি হয়েছে তোমার স্বামী?
আমার দুটি চোখ তুলে নিয়েছে, আমি সইতে পারছি না
এই মালিক সর্দার, তোমাকে একদিন বলেছিলাম না, বিখরের বীর বাহাদুর সিপাহসালার গোলাম খাকে বেজ্জতি করার শাস্তিটা আমি কড়াই গন্ডায় আদায় করে নেব।
বাবা, ও আমি সহ্য করতে পারছি না, আমি এই যন্ত্রণা সইতে পারছি না। মালা, মালা,
বন্দি করো রাশেদাই গোলামকে।
মালা, আমি সইতে পারছি না, এই ব্যথা আমি সইতে পারছি
বাচ্চা
এ তুই কি করছিস?
আর করোনা লাঠিয়াল মালিক সর্দার, বাদশা আমির এখনো মরে যায়নি, তার বাহুতে এখনো অজস্র শক্তি বিরাজ করছে।
আহ, কি যন্ত্রণা, এই যন্ত্রণা।
মালা, বন্দি করো তোমার পিতাকে।
বাবা, আমাকে নিয়ে চলো,
মালা, তুই আমার একমাত্র মেয়ে।
আমি সইতে পারছি না বাবা। বাবা, আমার যে প্রচন্ড ব্যথা হচ্ছে, আমি আমি সইতে পারছি না বাবা। আহ আহ যন্ত্রণা, আহ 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 মালা,
ওরে বেঈমান বাদশা, তোর আদেশি গোলাম খা আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে। এই মুহূর্তে তোদের দুজনের চোখ আমি একসঙ্গে উপড়ে।
না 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 বাবা, তুমি এ কাজ করো না। চোখ হারানোর কি যে ব্যথা আমি বুঝি বাবা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
ওরে বেঈমান বাদশা, শুনতে পেরেছিস?
আমাকে নিয়ে চলো বাবা,
তোরই আদেশে ওই শয়তান গোলাম খা আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
আমাকে নিয়ে চলো
আজ কাশেমের জন্য তোরা
বাবা।
ক্ষমা পেয়ে গেল।
হ্যাঁ মালিক সর্দার,
মামালা,
মালিক সর্দার,
মালিক সর্দার, ক্ষমা করে দাও, ক্ষমা করা মুহূর্তের লক্ষণ।
তোমার পিতার হাতের শৃঙ্খল খুলে দাও। রাশেদা, তুমি ওই গোলামের হাতের শৃঙ্খল খুলে দাও।
এই খোলো দে।
আহ বাবা, আমাকে বাড়িতে নিয়ে চলো বাবা, আমার মায়ের কাছে আমাকে নিয়ে চলো। আহ আহ
চল বাপ চল,
আহ
আব্বা, আমাকেও আপনাদের সঙ্গে নিয়ে চলুন আব্বা।
এই মালা, তুই কোথায় যাবি?
তুমিও যাবে আমাদের সঙ্গে।
তুই থাকবি এই মহলে।
না, যে যে পিতা নিষ্ঠুর ভাবে আমার স্বামীর চোখ তুলে নিতে পারে, আমি সেই পিতার কাছে কিছুতেই থাকবো না। আমি চলে যাব আমার ওই অন্ধ স্বামীর ঘরে।
বাবা, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ, তুই আমার একমাত্র মেয়ে। এই রাশেদা, তুমি কোথায় যাচ্ছ?
এই রাশেদা, এই এই তুই কোথায় যাচ্ছিস?
গোলামের বাচ্চা গোলাম, তোর মতো গোলামের দাস হয়ে থাকার জন্য আমার জন্ম হয়নি। আমি আমার সখীর সঙ্গে যাচ্ছি।
এই চুপ চুপ, একদম চুপ। শোন, বাচ্চা মেয়ের গোলাম খা, ফের যদি তোরা এদের পিছনে লাগিস তাহলে তোদেরকে আমি কুকুরের মতো হত্যা করব। অতএব সাবধান।
জাহাপনা, মালিক সর্দার কি চলে গিয়েছে?
ওঠো, যাও, যেমন করে হোক ওই বাহাদির বাচ্চা কাসেমকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়ে শাহজাদি মালাকে এই মহলে ফিরিয়ে নিয়ে আসো। এখনো বিলম্ব করছো কেন? মনে রাখবে, তোমার মনের কুঠুরিতে যে বিরাজ করছে স্বচ্ছন্দের সাদরে যখন তুমি পেলে না, তোমার পাওনা তোমাকে জোর করে আদায় করে নিতে হবে।
বাদশাহ আমির, তুমি কি মনে করেছো এই সিপাহশালা গোলাম খাঁর জন্ম হয়েছে শুধু তোমার গোলামি করার জন্য? না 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 বাদশাহ আমির, এই সিপাহশালার জন্ম তোমার গোলামি করার জন্য হয়নি। এই মিশরের ভাগ্য আকাশে একটি নক্ষত্রই থাকবে, সে হচ্ছে সিপাহশালা গোলাম খান। আমার এই বিষ মাখানো তীরটা আমি তোমার বুকে আমল বসিয়ে দিয়ে আমার চলার পথকে আমি নিজ কণ্টক করে তুলব। তবেই আমার নাম খানে খানম মির্জা মাহমুদ গুলাম খান।
কাশেম, কাশেম, সর্দারকে সেই সকালে পাঠিয়েছি, এখন পর্যন্ত আমার কাশেমকে নিয়ে ফিরে এলো না। ওগো মেহেরবান খোদা, আমার কাশেমকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও খোদা, আমার কাছে ফিরিয়ে দাও।
পারিনি, পারিনি আয়েশা, তোমার কাশেমকে আমি সুস্থ অবস্থায় ফিরিয়ে আনতে পারিনি। আমি যাবার পূর্বে ওই বেঈমান বাচ্চারা আদেশ আদেশে ওই শয়তান গোলাম কা তোমার কাশেমের দুটি চোখ উপড়িয়ে নিয়েছে।
পারোনি, পারোনি তুমি। কাশেম, কাশেম,
সর্বনাশ হয়ে গেছে। ওই শয়তানে গুলাম খান আমার দুটি চোখ তুলে নিয়ে
তুমি এখানে কি জন্য এসো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি আমার বাড়ি থেকে।
ভুল করছো আয়েশা, তুমি ভুল করছো যে রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে তোমার একমাত্র সন্তান তার হাত ধরে তোমারই কুড়ে ঘরে আসতে পারে, তুমি তাড়িয়ে দিতে পারো না আয়েশা, তুমি তাকে তাড়িয়ে দিতে পারো না, তুমি তাকে তোমার থেকে টেনে নাও আয়েশা।
কাশেম,
মাগো,
আম্মা,
কাশেম,
আমার চোখে প্রচন্ড ব্যথা হচ্ছে, আমি সইতে পারছি না,
আম্মা, আম্মা গো, আসুন না আমরা রাগ অভিমান ভুলে গিয়ে ওই আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, যাতে ওর চোখের
আমি পারছি না মা,
তাই করো মামালা, তাই করো।
জ্বালা কিছুটা হলেও জোড়ায়।
চলো আমরা সবাই মিলে দুহাত তুলে প্রার্থনা করে দেখি আমার কাশেমের চোখের জ্বালা নিবারণ হয় কিনা।
যদি এসে থাকো তহরাইতে কাঙ্গা
মা গো, মা,
আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া ও দয়াল, আমার নিয় পার করিয়া।
মা,
যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া দয়াল, আমার নিয় পার করিয়া ও দয়াল, আমার নিয় পার করিয়া।
বাবা, মা গো, বাবা,
আমি নামাজ তো পড়ি না, রোজা রাখি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, আমারে নিও পার করিয়া ও দয়াল, আমারে নিও পার করিয়া।
মা গো,
আমার না হয় কোন সম্বল, না হয় কোন ভক্তি বল, নাই কোন সম্বল, নাই কোন ভক্তি বল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তোহার কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া, ও দয়াল আমার নিও পার করিয়া, ও দয়াল আমার নিও পার করিয়া, ও দয়াল আমার নিও পার করিয়া।